আমরা বিদেশে আইছি টাকা কামাই করতে লেগে, আমরা ওই কের সাথে টাইম পাস করতে আসিনি। আমরা ভালো লাগে কিছু ভিডিও বানাই, আপনাকেও আনন্দে দিই, আপনাকে ভালো লাগে না তো আপনারা আজে বাজে কমেন্ট করেন কেন? কত মেয়েরা কত মানে কত স্টাইল কতভাবে ভিডিও ছাড়ছে। তো আমি তো অসাধারণভাবে ভিডিও ছাড়ছি, যখন যে যে ড্রেস পরা সেই ড্রেস পরেই ভিডিও ছাড়ি, কোনো সাজুগুজু নেই কিছু নেই। তো ম্যাডাম বাররা যায় এই শুক্রবারে, আমি এই যে দুই চারটে ভিডিও ছাড়ি, আর শুক্র শনিবারে এর আমার অন্য সময় কোনো টাইম নেই। তো অনেকজন ভিডিও মানে লাইক করছেন, কমেন্ট করছেন, এত কমেন্ট লাইক করার দরকার নাই, মন চালি শেয়ার করে দিন, না চালি না দিয়েন। তো আমি ভিডিও বানাইছি যে আমার স্বামী আমার শ্বশুরবাড়ির এলাকার লোক যা দেখতে পারে এই জন্য। তো বিয়ের কথা অনেক কমেন্ট করছেন অনেকজন, এই এই সব ধরনের কেউ কমেন্ট করবেন না। আল্লাহ যদি ভাগ্য কোনো দিন লেহে থাকে দেশে গেলে হবে, আর না হলে না হবে। আর একটা কথা অনেক লোক জিজ্ঞেস করছেন যে গ্রামের বাড়ি কোথায় আনতেন। তো আমার গ্রামের বাড়ি নড়াইল জেলা, স্থানিতভাবে ছিল, পরে মধুমতি নদীতে ভেঙে গেছে। পরবর্তীতে এখন কামার গ্রাম বাড়ি করছে বাবা, আলফাডাঙ্গা থানা, গোপাল আলফাডাঙ্গা থানা, ফরিদপুর জেলা। এখন স্থানিত মানে বাইশ সালে ওই জায়গা বাড়ি করছে। তো ছেলে মেয়ে সবাইরে উদ্দেশ্য করে আমি বলতেছি, তো আপনারা মনে করেন বাপের হোটেলে খাইছেন, কিছু বোঝেন না, এখন সৌদি আইছেন অনেকটা কষ্ট করতেছেন, আর বুঝতেছেন যে কত কষ্ট। হ্যাঁ, তো টাকা পয়সা অপচয় না করে এইভাবে মানে লাইক কমেন্ট না করে এত ইন্টারনেট না ফুরোয়। আমিও তো মনে করেন যে দিন হয়ে যাচ্ছে আপনাদের কাছে, আমি তো লাইক কমেন্ট করার সময় পাচ্ছি না। তো সেই জন্য লাইক কমেন্ট করার দরকার নাই। তো আর আপনারা জীবন সঙ্গী হিসাবে যে কোনো একজনের বাইছে নেবেন, কারণ যে আকাশের রং ধনুর মতন রং পাল্টাবেন জীবনে, এই মেয়ে ভালো লাগবে না এর সাথে সম্পর্ক করবেন, এটা ঠিক না। যে কোনো জীবন সঙ্গী হিসেবে একজনের বেছে নেন, তাহলে ভালো থাকবেন। ছেলে মেয়ে সবার উদ্দেশ্যে আমি বলতেছি কথাগুলো। তো সাপের খোসার মতন খালি মন পাল্টায়েন না যে ভালো না আর একজনের কাছে যায়। আল্লাহ সবাইরে সমানভাবে তৈরি করে দিয়েছে তা বুঝি না, তারপরেও মানে এ ভালো না আর একজনের কাছে যায়, ও ভালো না আর একজনের কাছে যায়, এটা ঠিক না। ধৈর্য ধরেন, ফল পাবেন।